অনিয়মভাবে, উচ্ছৃঙ্খলভাবে, বেপরোয়াভাবে এক শ্রেণীর গোষ্ঠী চেয়ারম্যান তাদের কথায় উদ্বুদ্ধ হয়ে তাদের কথা মতো তালিকা করে গেছে তাদের কোটিপতি যারা, তাদের নাম দেওয়ার কারণে আমি গুদামে তালা দিয়ে দিলাম।
হঠাৎ তালা বন্ধ। পাঁচ নম্বর সোলাদানা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত মেম্বার জনাব সিদ্দিক শিকারীর সাহসী সিদ্ধান্ত। কারণ জানলে চমকে যাবেন। এটি কি শুধু প্রশাসনিক নীতি নাকি কোনো গোপন তদন্তের সূচনা? বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব সিদ্দিক শিকারী ইউনিয়ন পরিষদের গুদামঘরে তালা বন্ধ করেছেন। কি রহস্য লুকিয়ে আছে পুরো ঘটনাটি জানতে ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঘটনাটি ঘটেছে দু হাজার পঁচিশ সালের ষোলোই সেপ্টেম্বর। পাঁচ নম্বর সোলাদানা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব সিদ্দিক শিকারী এক সাহসী ও প্রত্যাশী সিদ্ধান্ত নিয়েছেন। তিনি খুলনা জেলার পাইকগাছা উপজেলার পাঁচ নম্বর সোলাদানা ইউনিয়ন পরিষদের গুদামঘরে তালা বন্ধ করেছেন, যা মুহূর্তের মধ্যে এলাকায় নানা প্রশ্ন ও গুঞ্জন সৃষ্টি করেছে। কেন এমন সিদ্ধান্ত? চলুন জনাব সিদ্দিক শিকারীর মুখ থেকে শুনে নেওয়া যাক।
গরিব মানুষের তালিকায় নাম কেটে দেওয়া, এখন পাঁচ তারিখের পরে চেয়ারম্যান নাই, আমরা মেম্বাররা আমাদের অনেক তালিকা কমপ্লিট করতে পারিনি। অনিয়মভাবে, উচ্ছৃঙ্খলভাবে, বেপরোয়াভাবে এক শ্রেণীর গোষ্ঠী চেয়ারম্যান তাদের কথায় উদ্বুদ্ধ হয়ে তাদের কথা মতো তালিকা করে গেছে তাদের কোটিপতি যারা, তাদের নাম দেওয়ার কারণে আমি গুদামে তালা দিয়ে দিলাম। টিওনু সাহেব বা অন্যান্য সরকারি কর্মকর্তা যারা আছেন তারা অবশ্যই একটা নিরসনের ব্যবস্থা করবেন বলে আমি আশা করি ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত প্রশাসন কোনো ব্যাখ্যা দেয়নি। এভাবে হঠাৎ তালা বন্ধ হওয়ার ঘটনায় তৈরি হয়েছে রহস্য। ঘটনার সত্যতা প্রকাশের জন্য প্রশাসন কি পদক্ষেপ নেবে সেটাই এখন দেখার বিষয়। এই প্রশ্ন এখন সকলের মুখে মুখে। স্থানীয়রা বলেছেন, এটি কোনো দৈনন্দিন প্রশাসনিক কাজ নয়। এমন সাহসী পদক্ষেপের পেছনে থাকতে পারে অন্যায়ের বিরুদ্ধে একটি শক্ত বার্তা। কেউ কেউ মনে করেছেন এটি গুদামের অনিয়ম বা দুর্নীতির সম্ভাব্য চেষ্টাকে প্রতিরোধ করার পদক্ষেপ। স্থানীয়রা আতঙ্কিত, কিন্তু কৌতূহল যেন আরোই বেড়ে গেছে। আমাদের কাছে শুধুই প্রশ্ন রয়ে গেল, আপনি কি মনে করেন এমন সিদ্ধান্ত ইউনিয়ন পরিষদের অব্যবস্থাপনা এবং অনিয়ম ও অন্যায়ের বিরুদ্ধে সাহসী ভূমিকা রাখতে পারে? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এমন প্রতিবাদমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।